জ্বালানি সংকটে দিন দিন রুগ্ন হচ্ছে দেশের শিল্প খাত, অথচ অবৈধ সংযোগের মাধ্যমে চুরি হচ্ছে প্রায় দশ শতাংশ গ্যাস। এসব অবৈধ সংযোগ দেওয়ার সাথে অসাধু ব্যবসায়ীর পাশাপাশি খোদ সরকারি কর্মকর্তারা জড়িত। রাজধানীতে এক অনুষ্ঠানে এসব কথা বলেন উদ্যোক্তারা। সংকট সমাধানে দুর্নীতি বন্ধ এবং সরকারি ব্যবসা সবার জন্য উন্মুক্ত করার চেষ্টা চলছে বলে জানান জ্বালানি উপদেষ্টা।
চরম জ্বালানি সংকটে ভুগছে দেশের শিল্পখাত। ফলে প্রায় চার বছর ধরে ক্রমাগত কমছে শিল্পের প্রবৃদ্ধি। দুই হাজার বিশ একুশ অর্থবছরে শিল্প খাতে প্রবৃদ্ধি ছিল দশ দশমিক দুই নয়, দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছর তা কমে দাঁড়িয়েছে ছয় দশমিক ছয় ছয় শতাংশে। ফলে শিল্প খাতে কর্মসংস্থান কমে বাড়ছে বেকারত্ব, সেই সাথে রপ্তানিতে পড়ছে নেতিবাচক প্রভাব। এর প্রধান কারণ জ্বালানি সংকট হলেও বাস্তবতা বলছে চুরি হচ্ছে প্রায় দশ শতাংশ গ্যাস।
যে আমার ফ্যাক্টরির আশেপাশে কিন্তু অবৈধ লাইন ভর্তি, টেন পার্সেন্ট যদি এভাবে মিসইউজ হয়, উইদাউট এনি প্রাইস যদি গ্যাস ব্যবহার করে, এটা যদি আমরা সত্যিকারভাবে নিয়ন্ত্রণ করতে পারতাম, আমার মনে হয় দীর্ঘ পনেরো বছরে পারে নাই। এমপি সাহেবরা, লোকাল চেয়ারম্যানরা লক্ষ লক্ষ টাকা বানাইছে।
আমরা চুরি বলি, কালকে থেকে চুরি বন্ধ করতে হবে।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
সেটা যদি আমি করি আমাকে বন্ধ করে দেবেন, উনি করলে ওনাকে বন্ধ করবেন, চুরি বন্ধ করতে হবে। It has to come down.
যখন পাওয়ার প্ল্যান্টের গ্যাস ছাড়ে তখন ইন্ডাস্ট্রিগুলি ড্রাই আপ হয়ে যায়, এই লাইনগুলি আলাদা করা দরকার।
সংকট সমাধানে সরকারি ক্রয় খাতে দুর্নীতি এবং অপচয় বন্ধের চেষ্টা চলছে বলে জানান জ্বালানি উপদেষ্টা। গেল তিন মাসে জ্বালানি খাতে সরকারি ক্রয়ে তিনশো সত্তর কোটি টাকা সাশ্রয় হয়েছে বলেও জানান তিনি।
আমরা অর্থনীতিতে দুটা সমস্যা আমি দেখছি, একটা হচ্ছে যে প্রতিযোগিতার অভাব, আরেকটা হচ্ছে অপচয়। সরকারি যে ক্রয় সেটাকে আমরা প্রতিযোগিতা ইয়েতে নিয়ে আসতে হবে। আমরা কিন্তু সব কিছু উন্মুক্ত করে দিচ্ছি। এই যে আমাদের এলএনজি আমদানিতে একটা তেইশটা ফার্মের একটা লিস্টই ছিল, তা আমরা এই লিস্টটা উন্মুক্ত করেছি।
অনুষ্ঠানে পেট্রোবাংলার চেয়ারম্যান জানান, গেল দুই মাসে প্রায় পাঁচ হাজার অবৈধ গ্যাস লাইন বিচ্ছিন্ন করা হয়েছে।
এই দুই মাসে তিতাস যে অভিযানটা চালিয়েছে তাতে প্রতি মাসে আমি প্রায় তিরিশ কোটি টাকা সেভ করতে পারছি, যদি না আবার নতুনভাবে সংযোগটি তারা লাগিয়ে না ফেলে।
শুধুমাত্র সরকারের দিকে তাকিয়ে না থেকে নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ করে সমস্যা সমাধানের পরামর্শ বাণিজ্য উপদেষ্টার।
এর এর বিনিময়ে বড় বড় শিল্পগুলো অসম্ভব পরিমাণ কষ্ট পায়।
Yusuf Rana, D B C news, Dhaka.